ওই বিয়ের পর থেকে আমাকে নিয়ে প্রবলেম ছিল বাড়িতে, টাইটেলটা নিয়ে আর কি। শাশুড়ি মায়ে ভাবতাম, আমি কোনোদিনই জানতাম না। থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি, মানে ভেবেছিলাম কি আর হয়ে গেছে কি আসছে বা ওষুধ আনবো, সেই টাকাটা কিন্তু সেরকম দেওয়ার লোক থাকবে না যদি না।
হ্যালো ফ্রেন্ড, দেখো এক জায়গায় যাচ্ছি, এত রোদের মধ্যে গরম প্রচণ্ড লেগেছে, যেতেই হবে সেজন্য যাচ্ছি।
যখন কোথাও কোথাও যাওয়ার জন্য বাইরে হবে না তখন টোটো পাওয়া যাবে না। হ্যাঁ, কতক্ষণ থেকে রাস্তার মধ্যে দাঁড়ায় আছে যে টোটোটা ঢুকছে। হ্যাঁ, একটু আগে যখন আমি রেডি হইনি তখন কত টোটো, আর এখন আর রেডি হয়ে নিছে, এখন টোটো টোটো নাই। কী রাগ হয় বলো তো? আর তাড়াতাড়ি যাওয়া লাগে। আর মোনার না জ্বর আসছে, জ্বর, ওর মাথা ব্যথা, পেটে ব্যথা, তো এই জন্য আর কি ওষুধ আনতে যাবো। আর কি অবস্থা দেখো, হেঁটে হেঁটে যাচ্ছি।
হেঁটে আস্তে আস্তে অর্ধেক রাস্তা পর্যন্ত চলে আসছি, তারপর পাইছি টোটো, টোটোর মধ্যে চড়ে গেছে। আর এদিকে একটা প্যাসেঞ্জার ছিল, সেই প্যাসেঞ্জারকে নিয়ে আর কি বড় বাড়ি এদিকে যাবে। তো বড় বাড়ির নাম শুনেছি, কোনোদিন বড় বাড়ি আর কি জায়গাটা জানি না। তো টোটোওয়ালাটা এদিক দিয়ে যাবে, তো আমি বললাম যাও কোন দিক দিয়ে যায় যাও, আর আমি যাবো গ্যাস অফিস, তো সেজন্য ওই চড়ে বসেছি আর কি টোটোর মধ্যে। তো গ্যাস অফিসে গেছে, ওই গ্যাস ভরে নিয়ে আসি, গ্যাসটা বুকিং করা হয়নি, তো সেজন্য এদিক দিয়ে যাই, একেবারেই মানে দরকারি কাজ এক কাজে আর কি দুই কাজ করে নেব। তো গ্যাসটা আর কি বুকিং করা হয়ে গেছে, একটু ওইখানে লেট হয়েছে, ওই বুকিং না করলে ওই যে তিনশো টাকা করে ঢুকবে না, তো সেজন্য বুকিংটা করে নিয়ে এলাম। তারপরে দেখো যে ওষুধ নিয়ে চলে আসছে, আর ওষুধ নিয়ে আসার পরে কিন্তু ওই যে ওষুধ যে মানে অর্ধেক করে খাইতে বলছে আর কি ডাক্তার, তো সেজন্য অর্ধেক করে দিচ্ছি। আর ওকে একবার দিচ্ছি জানো, বমি করে দিয়েছে খাওয়ার পরে, পরে আবার একবার দিচ্ছি, তারপরে ওইটাও বমি করে দিয়েছে, ওই পরে আবার দেওয়া হয়েছে। বমি করে দিলে তো ফেলাই দেবে না। আর জানো বাড়িতে যদি কারো কিছু হয় আমারও শরীর ভালো লাগে না।
আশা নিয়ে এসেছি যে শ্বশুরবাড়ি যাব, শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে যেহেতু পাঁচ ভাই বোন, চার চারজনে আমরা আর কি মেয়ে, তো ভেবেছিলাম শ্বশুরবাড়িতে গিয়ে মনে হয় মার মতন মা পাবো। শাশুড়ি মায়ে ভাবতাম, আমি কোনোদিনই জানতাম না যে শাশুড়ি আলাদা বা যা যেমন দিদির মতন সেরকম আর কি ভাবতাম। তো সেটা আমার ভুল ধারণা ছিল। শাশুড়ি শাশুড়ি হয়, যাই যাই হয়। তো নিজস্ব জানাই আমার আর কি, হ্যাঁ, আমার হাজব্যান্ড একাই। তো টারি বাড়ির বলো বা বংশের মধ্যে তারাও কিন্তু নিজের জায়ের মতনই হয়, আমি এটাই জানতাম, বা নিজের দিদির মতন হয়, কোনোদিনও পাইনি সেটা। আর সব কাজ যেহেতু নিজে হাতে করি, নিজে হাতে বলতে ভুল হবে, সংসারে তো সমস্ত কাজ সব নারীরাই করে।
এদিকে মনে করো সংসারের যে যাবতীয় মানে কাজ থাকে, বাইরের কাজ, খালি টাকা রোজগার করার মতন আমার হাজব্যান্ডই করে। যেখানে মনে করো যাওয়ার দরকার বা এটা কাজের দরকার, যেহেতু এখন তো আগে কিন্তু মহিলারা কোথাও যেতেও হতো না, অত কাগজপত্র বা ডকুমেন্টস সেরকম ছিল না। আর এখন কিন্তু প্রচণ্ড ডকুমেন্টসের দরকার, এটা ঠিকঠাক করো, ওইটা করো, এটা এটা অনেক কিছু। সেক্ষেত্রে কিন্তু সবগুলোই ওই আমাকেই যেতে হয়। দেখো আজকে আজকে সকাল থেকে না আমার শরীরটা ভালো ছিল না, যেহেতু ভিডিও করব সেটা ভেবেছিলাম যে ভিডিও করব, সেটা সেরকম ভিডিও আর কি ব্লগ আর কি করবো, যে বাড়ির কাজ বাজ সেগুলো কিন্তু আজকে আর করা হলো না। সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি, ওই ওষুধ টষুধ খাওয়ানোর পরে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি মনে করো। তো এরকমই মানে যে কোনো দরকারি কাজ সব আমাকে করতে হয়, এখানে যেতে হয় ওখানে যেতে হয়, বাড়ির কাজ সামনেই যেতে হয়। হুট করে মনে করো এমন একটা কাজের ক্ষেত্রে যেতে হয়, এরকম না তোমরা হয়তো ভাবে যে তুমি কি একদম মানে সে একটা মিনিস্টার বা কি কোনো, ওইরকম না। মানে সংসারে যে ওষুধ এখন দেখো এখন বাড়ির প্রবলেম, তো প্রবলেম বাড়ির একটা যদি গার্জেন সেরকম থাকতো তাহলে কিন্তু সে ধরো দোকানে যেত, কোনো জিনিস আনার দরকার ও যেত কিন্তু দোকানে, তো সেরকম না। আর বাবু যদি বড় হতো তাও কিন্তু ও যেতে পারতো। আর আমি যেহেতু বাইরে যদি আমার হাজব্যান্ড কাজ না করে তাহলে কিন্তু সংসার মানে টানাটানি চলবে, তো ওকেও কাজ করতে হবে, সেই জন্য কিন্তু সব কাজ ক্ষেত্রেই আমাকে যেতে হয়। এখন গ্যাসটা যে ভরাইছে সেটাও কিন্তু ওই বুকিং করার জন্য আমাকে যেতে হবে, যেহেতু ও বাড়ি থাকে না, যেদিন বাড়িতে থাকে সেদিন তো ও রেস্ট নেয়, তো সেজন্য আমাকে করতে হয়। আমার সংসার মানে ভেবেছিলাম কি আর হয়ে গেছে কি, নিজেও ভাবতে পারতেছি না। শ্বশুরবাড়ি যাবো, গিয়ে কি আর টুকটাক রান্না বান্না করবো, খাবো দাবো এটাই। কিন্তু না, এখন এসে দেখি আমার মাথায় মানে বাজ পড়ার মতন অবস্থা। আর বিয়ের পর থেকে একটার পর একটা লেগে আছে, তোমরা তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেরকম, এই একটুখানি আর কি শেয়ার করেছি। তো শেয়ার করলে তো অনেক বড় হবে, সেটার জন্য আর তোমাদের সাথে আর কি এখন বলতে চাই না, বলবো সময় করে। তো বিয়ের পর থেকে তো আমাদের মানে অশান্তি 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 করেই কিন্তু এই আলাদা হওয়া বা বাড়ি আলাদা করা সবটাই আর কি। তো ভাবতে পারিনি যে আমার জীবনে এরকম ঝড় যাবে। ওই বিয়ের পর থেকে আমাকে নিয়ে প্রবলেম ছিল বাড়িতে, গায়ের রঙ নিয়ে বা আমাদের কাস্টটা তো একই, আমার নাকি কাস্ট আর আলাদা, তারা ভাবে, তাদের তারা ভাবে বলতে এই গ্রামে প্রায়ই ভাবে আমার টাইটেলটা নিয়ে আর কি। তো আমি কিন্তু হিন্দুর মধ্যে, কিন্তু তবুও টাইটেলটা নিয়েই সমস্যা। আর আমাকে মেনেও নিল না, এতদিন হয়ে গেছে, তিনটা মানে সন্তানের মা আমি, তবু কিন্তু মেনে নিল না। তো তা কোনো ব্যাপার না, আমার হাজব্যান্ড তো আমাকে মেনে নিয়েছে, সেটার জন্য আর অত কিছু না। প্রথম প্রথম আমার খুবই খারাপ লাগতো, এখন আর অতটা খারাপ লাগে না। এটাই জানি যে কারো পাশে কেউ থাকে না, নুন আনতে পান্তা ফুরাইলেও কেউ দিবে না। হুম, তো এটার জন্য কোনো মনে করি না। আর হাজব্যান্ড যতদিন ভালোবাসবে ততদিন আর কি এখানে থাকা, যদি ও আমাকে ভালোবাসতো না তাহলে কিন্তু এখানে আমার থাকা আর হতো না, আমি থাকতামই না। এত পরিচিতি গেছে আমার জীবনে। আর বিয়ের পর থেকে একটার পর একটা ঝামেলা চলে এসেছে। এই মানে আলাদা করা তো তোমরা জানোই বা বললাম এখন আর কি। আর এদিকে এটা নাতে কিছু ওটা নাতে কিছু আমার শরীরে তো আছেই, তার মধ্যে দিয়ে যদি আমার বাড়ির গার্জিয়ানটার যদি কোনো কিছু হয় তাহলে না আমাদের অবস্থা বোধহয় পারাসীন অবস্থা হয় জানো। এক টাকা দেওয়ার কেউ নেই, এক টাকা যে দিবে সেই লোকটা নেই, একাই চলতে হয়। আর এই জীবনে কী আছে, সবাইকে একাই চলতে হয় আমি জানি, কেউ কারো পাশে থাকে হ্যাঁ পাশে থাকে না বলতে না, অনেকেরই কিন্তু কিছুটা হলে হেল্প করার লোক থাকে, আমার কিন্তু সেরকম নেই, কেউ নেই এক টাকা দেওয়ার মতন। যদি এখন মনে করো যে আজকে ওষুধ শেষ হয়ে জ্বর আসছে বা ওষুধ আনবো, সে টাকাটা কিন্তু সেরকম দেওয়ার লোক থাকবে না, যদি না থাকতো আর কি বললাম। আগে তো অনেক কষ্টটা গেছে, তো এখন তো অতটা না, অতটা বলতে এখন ভগবানের আশীর্বাদে ভালোই চলে। তো এই তো ভেবেছিলাম কি আর হয়ে গেছি কি। তো বন্ধুরা অত বক বক করবো না। তো একা হাতে সংসার চালানোটা না খুব কষ্ট হয়। সংসার চালানো বলতে আমার ভুল হবে, মানে একা হাতে এখানে যাওয়া ওইখানে যাওয়া একটা খুবই কষ্ট হয়, ক্লান্ত বোধ হয়। আর শরীর আমার সেরকম দেখো অতটা নাই যে মোটা তাগড়া বা শরীর, আমার শরীরটাও খুব আর কি দুর্বল। তো এটাই কথা তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আজকের মতো টাটা।